ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। প্রত্যেক দিনের মতো একই কথা বলবো ভিডিও শুরুতেই। চ্যানেলটা পুরোটা ঘুরে দেখুন। দৈনন্দিন জীবনের নানা ওঠাপড়া যেগুলো সহজে আমরা ওভারকাম করতে পারি একটু ভাবনা চিন্তা করলেই, একটু অন্য আঙ্গিকে ভাবনা, সেগুলো নিয়ে আমার ভিডিওগুলো এবং আমার লাইভগুলো। ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে প্রয়োজনীয় মনে হলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং অন্যান্যদের সঙ্গে শেয়ার করুন। আপনার একটা মূল্যবান মতামত আমার কাছে অনেকটা উৎসাহ দেয় অবশ্যই, তাই নিজের মূল্যবান মতামতটি আমার জন্য কমেন্ট সেকশনে রেখে যান। চলে আসবো আজকের প্রসঙ্গে। আজকে যে বিষয়টা ছোট্ট একটা বিষয় কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সম্পর্ক। হ্যাঁ, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে রাগারাগি বা ঝগড়াটা খুব স্বাভাবিক একটা বিষয়, কিন্তু যে সম্পর্কতে নীরবতা বিরাজ করতে শুরু করেছে সেই সম্পর্ক কিন্তু একটা ভয়ঙ্কর পরিণতির দিকে চলেছে। এটা নিয়ে আজকের বিষয়। একটা সম্পর্ক, যে কোনো রকম সম্পর্ক গড়ে ওঠে মিনিমাম দুটো মানুষের মধ্যে। সেই সম্পর্কটার ক্ষেত্রে দুটো মানুষ অন্তত প্রয়োজন হয়, দুইয়ের অধিকও মানুষ থাকতে পারে যে কোনো রকম সম্পর্কে। তো আমরা বেসিক্যালি একটা সম্পর্ক বলতে দুটো মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্ককে বুঝে থাকি। কিন্তু যে কোনো সম্পর্কে দুটো মানুষ যখন এক জায়গায় আসে তখন বিভিন্ন বিষয় তাদের ভীষণ ভাব হলেও বিভিন্ন বিষয়ে তাদের কিন্তু মতের অমিল হবে, এটাই স্বাভাবিক। যতই ভালো তাদের মধ্যে বোঝাপড়া হোক, কিন্তু বিভিন্ন রকম বিষয় তাদের আঙ্গিক আলাদা হবে, দৃষ্টিভঙ্গি আলাদা হবে, এটা খুব স্বাভাবিক। সেক্ষেত্রে মতানৈক্যের সৃষ্টি হওয়াটাও খুব স্বাভাবিক। কিন্তু যখন একটা সম্পর্কের ক্ষেত্রে হয় কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটে বা সম্পর্কের মধ্যে একজন যত্নশীল হয়, আরেকজনের যত্নটা কমতে শুরু করে, সম্পর্কটা একতরফা টিকিয়ে রাখার ব্যাপার আসে, বা একটা ঝগড়া, একটা মতানৈক্য, একটা মান অভিমান এতটাই বেড়ে যায় যেখানে ঝগড়ার স্তরটা পার হয়ে মানুষ ক্রমশ শীতল নীরবতার দিকে এগিয়ে যায়, তখন অবশ্যই ভাবার বিষয় আছে। একটা সম্পর্ক সুন্দরভাবে তখনই চলতে পারে যখন দু তরফে সমান প্রচেষ্টা থাকে, সমান কেয়ার থাকে, সমান লক্ষ্য থাকে, দুজনের মধ্যে সেই সম্পর্কটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাওয়ার একটা প্রবল ইচ্ছে থাকে। সম্পর্কটা যাতে ভেঙে না যায় সে সম্পর্কে দুজন মানুষ যখন সচেতন হয় তখনই একটা সম্পর্ক সুন্দরভাবে চলতে পারে।
আপনি একাই সমস্ত সম্পর্কগুলোকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, মনে রাখবেন সেটা শুধুমাত্র টিকিয়ে রাখা, সেটা শুধুমাত্র টেনে নিয়ে যাওয়া। যে সম্পর্কে দৈনন্দিন কথাবার্তা ছাড়া, প্রয়োজনীয় কথাবার্তা ছাড়া আর কোনো কথাবার্তা অবশিষ্ট নেই, অবশ্যই সে সম্পর্কটা সম্বন্ধে আজ এই মুহূর্ত থেকে নিজে সচেতন হন, আপনার পার্টনারকে সচেতন করুন। মনে রাখবেন, আপনি হাত ধরে সেই সম্পর্কটাকে নীরবতার মাধ্যমে একটা খাদের ধারে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছেন, যেখান থেকে একটু ধাক্কা লাগলেই সম্পর্কটা পড়ে গিয়ে খান খান হয়ে যাবে। একটা সম্পর্ক গড়ে তুলতে সময় লাগে না যেমন, তেমনই ভেঙে যেতেও সময় লাগে না। কিন্তু একটা সম্পর্ক গড়ে তোলার পিছনে দুটো মানুষেরই এফোর্ট থাকে, দুটো মানুষেরই অংশগ্রহণ থাকে। তেমনই একটা সম্পর্ক একজনের উদাসীনতার জন্যই ভেঙে যাওয়ার জন্য যথেষ্ট হয়। কিন্তু একটা ভাঙা সম্পর্ক সারা জীবন আমাদের মনে দাগ সৃষ্টি করে। যে দাগ, যে ভার, যে বোঝা আমরা কিছু কিছু ক্ষেত্রে সারা জীবনেও ওভারকাম করতে পারি না, কাটিয়ে উঠতে পারি না সেই সম্পর্কের বোঝাটাকে। বিশেষত যদি আপনার দিক থেকে সম্পর্ক ভাঙার দায় না থাকে, তাহলে কিন্তু সেই বোঝা আপনাকে আরও চেপে ধরবে, আরও আপনাকে বয়ে বেড়াতে হবে। যে যত্নশীল ছিল না সে তো সম্পর্ক থেকে সহজেই বেরিয়ে যাবে, কিন্তু যে যত্নশীল ছিল, যে চাইতো সম্পর্কটা বাঁচুক, তার কাছে কিন্তু সারা জীবন বোঝার মতো সেই সম্পর্কের দায়ভারকে বয়ে বেড়ানোর কষ্ট তাকে করে যেতে হবে। তাই যতই মতানৈক্য হোক, যতই মান অভিমান জমুক, চেষ্টা করুন সমাধান খোঁজার, চেষ্টা করুন কথা বলে মিটিয়ে নেওয়ার, চেষ্টা করুন সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা রাখার। অকারণ কোনো কথা চেপে যাওয়া, অকারণ কথা বলা থেকে এড়িয়ে যাওয়া, এগুলো বন্ধ করুন। একটা সম্পর্ক তখনই সুন্দর হয় যখন মানুষ অকারণেই সেখানে কথা বলে, যখন দুটো মানুষ অকারণেই সেখানে অনেক কিছু বলার ইচ্ছে রাখে, যখন দুটো মানুষ সমস্ত কিছু বলে ফেলতে চায়, তখনই সেই সম্পর্কটা সুন্দর হতে থাকে, তখনই সেই সম্পর্কটা মজবুত হতে শুরু করে। আর যেখানে কথা বলা অকারণেই কমে যেতে থাকে, তখন সেই সম্পর্কটা খুব সহজে নীরব শীতলতার দিকে পৌঁছে যায়, যে শীতলতা একদিন সম্পর্কের উষ্ণতা কমায়, সম্পর্কের জোর কমায়, উত্তাপ কমায়।
পেলবতা কমায় এবং ধীরে ধীরে ঘুণ ধরে যায় সেই মিষ্টি সম্পর্কে। যদি আপনার কোনো সম্পর্কে মনে হয় যে অপরজন উৎসাহী নয়, তাহলে তাকে একটু অ্যাওয়ার করানোর চেষ্টা করুন। যদি আপনি মনে করেন, আজ থেকে ভাবুন কার কার সাথে ঠিক কোন কোন সম্পর্কে আপনি আছেন এবং প্রত্যেকটা সম্পর্কের প্রতি আপনি যথেষ্ট কেয়ারিং কিনা, আপনার দিক থেকে কোনো খামতি হচ্ছে না তো সেই সম্পর্কটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। এমন নয় তো যে দ্বিতীয় তরফের মানুষটার চেষ্টাতে শুধুমাত্র সম্পর্কটা টিকে আছে মাত্র, সেখানে আপনার এফোর্টের কোনো ঘাটতি হচ্ছে না তো? অবশ্যই ভাবুন, ভাবার প্রয়োজন আছে। একটা সম্পর্ক মানে অভিমানে সুন্দর, একটা সম্পর্ক রাগে অনুরাগে সুন্দর, একটা সম্পর্ক ছোট্ট ছোট্ট কথায় সুন্দর, হাতে হাত রাখায় সুন্দর, একটু সময় অকারণ একসাথে হাঁটায় সুন্দর, অকারণ কিছু কলকলিয়ে কথায় সুন্দর, রেগে গিয়ে জোর চিৎকার করাতেও সুন্দর, আবার রাগ মিটিয়ে নেওয়ার পর্বতেও সুন্দর, ছোট্ট একটা গাছের পাতা উপহার দেওয়াতেও সুন্দর। নাইবা থাকলো সেখানে একটা অনেক বড় ফুলের তোড়া, নাইবা থাকলো সেখানে কোনো মূল্যবান বস্তু গিফট হিসেবে। একটা সম্পর্ক সুন্দর তখনই যখন সেটার মধ্যে যত্ন থাকে, মূল্যবান তখনই সেটা হয়ে ওঠে। মূল্যবান গিফট দেওয়া নিয়ে একটা সম্পর্ক সুন্দর হয়ে উঠতে পারে না। মূল্যবান তো একটা সম্পর্কের ক্ষেত্রে সময়, মূল্যবান হলো একটা সম্পর্কের ক্ষেত্রে যত্ন। যত্নবান হন, সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখুন, এগুলোই আপনার আসল সম্পদ, আসল সঙ্গী। সামান্য সামান্য অবহেলায়, সামান্যভাবে তৃতীয় ব্যক্তিকে মাঝখানে ঢুকিয়ে ফেলে, সামান্য অন্য লোকের কথায় ইনফ্লুয়েন্স হয়ে, সামান্য সামান্য সম্পত্তি ভাগাভাগিতে সম্পর্কগুলোকে নষ্ট করে দিচ্ছি আমরা বড্ড দ্রুত। বর্তমান সময় তো খুবই দ্রুত নষ্ট করে দিচ্ছি। একটু ভাবুন, ভাবার প্রয়োজন আছে। বাঁচিয়ে রাখুন এই সুন্দর সম্পর্কগুলোকে। রাধে রাধে।